একটি বিশেষ ঘোষণা, ভালো করে শুনে রাখুন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বর্তমানে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার পশ্চিমবঙ্গের মুসলিম গ্রামগুলোতে সার্ভের নামে অনেক ছেলে মেয়ে পাঠিয়ে দিয়েছে। দিল্লিতে এদের হেড অফিস, আমার ভিডিওতে শেয়ার করা আছে, অনেক মেয়ে ধরা পড়ে গিয়েছে, দেখবেন। মুসলমান গ্রামগুলোকে টার্গেট করেছে এবং সেই সব গ্রামে তাদের আধার card, voter card, ration card, তারা কি জাত, নানান রকম কথা জিজ্ঞেস করে ডাটাগুলো নিয়ে ওদের হেড অফিস দিল্লিতে পাঠিয়ে দিচ্ছে। মানে পরে যখন ভোটার লিস্টে তালিকা হবে বা ভোটার লিস্টে যখন তখন সংশোধন তালিকা হবে, তখন এগুলো কেটে বাদ দেওয়ার জন্য কি কিছু করার জন্য কি উদ্দেশ্য জানি না। যদি কোনো সার্ভে করতে কেউ আসে পশ্চিমবঙ্গ তরফ থেকে, তাহলে বিডিও অথরিটি থাকবে কিংবা প্রধান অথরিটি থাকবে, কিন্তু আমাদের পঞ্চায়েত মেম্বাররা অথরিটি করলে তাদের অথরিটিতে বা তারা সঙ্গে থেকে তারা ঘোষণা করে যে সার্ভে করাবে, সেই সার্ভেটা আপনারা করবেন। তাছাড়া কাউকে এরকমভাবে সার্ভে করতে আসলে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, ভালো নিরীহ মানুষের কাছে যাচ্ছে বা নিরীহ অশিক্ষিত মানুষদের বাড়ি বাড়ি গিয়ে তাদের আধার card, voter card, account এ তা নিয়ে দিল্লি হেড অফিসে পাঠিয়ে দিচ্ছে আর বলছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এসেছি। এই রকম কোনো সার্ভে হচ্ছে না। তাদেরকে আটকে দিয়ে প্রশাসনকে খবর দিন, তাদেরকে উল্টো পাল্টা বলবেন না, মারধর করবেন না, প্রশাসনকে খবর দিন। যদি বিডিও পাঠায় কিংবা যদি প্রধান অথরিটি করে কিংবা পশ্চিমবঙ্গ সরকারের কোনো কেউ অথরিটিতে আসে বা সেখানে প্রধান হোক, গ্রাম পঞ্চায়েতের মেম্বার হোক, তাহলে সেটা সার্ভে আমরা বিবেচনা গণ্য হবে। তাছাড়া যদি কেউ সার্ভে করে আসতে আসে, সে যেই হোক না কেন, তাকে আপনি তার আইডেন্টি প্রুফ করুন এবং তাকে চিহ্নিত করুন এবং সেটা যাচাই করুন। তার আগে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস কিছুই দেবেন না যতক্ষণ পর্যন্ত আপনার প্রমাণ না হবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারই পাঠিয়েছে, প্রধান পাঠিয়েছে, বিডিও পাঠিয়েছে, জেলা শাসক পাঠিয়েছে এই সার্ভে করার জন্য, তখনই আপনি দেবেন, তার আগে দেবেন না। ধরা পড়েছে, আমার পেজে গিয়ে দেখবেন এরকম অনেকেই তারা জিজ্ঞেস করছে কি জাতি, পাকিস্তান ভালো না মোদি ভালো না এ ভালো না ও ভালো, এই সব সার্ভে করতে এসে কেউ জিজ্ঞাসা করে? দেখুন আমার পেজে একটা আমি শেয়ার করেছি, আপনারা দেখবেন। তাই সবাই সাবধান হয়ে যান। এরকম পেলে তাকে গায়ে হাত না দিয়ে মারধর না করে তাকে বসিয়ে রেখে প্রশাসনকে খবর দিন এবং তার প্রুফ, আইডি প্রুফ দেখুন এবং তাকে কিভাবে সে এসেছে সব কিছু প্রমাণ নিয়ে যদি মেম্বার এসে বলে হ্যাঁ আমরা সার্ভে পাঠিয়েছি, আপনার পঞ্চায়েত মেম্বার, যদি আপনার প্রধান এসে বলে, তবেই সেই সার্ভে হবে, তাছাড়া সার্ভে করতে দেবেন না। নাহলে মহা বিপদ আমাদের ঘনিয়ে আসছে। এমনি তো ভারতবর্ষে আমাদের বিপদ চলছে, তারপরেও এরকম সার্ভে করে করে আমাদেরকে ভোটার লিস্ট থেকে, ভারতের নাগরিক থেকে বাদ দেওয়ার জন্য একটা চক্রান্ত চলছে কেন্দ্র সরকারের। আপনারা সতর্ক থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। এটা ইয়ার্কি মারছি না, বাস্তব কথা আপনাদেরকে জানিয়ে দিলাম। কারণ এরকম একটা ভিডিও আমার পেজে গিয়ে দেখুন, আমি শেয়ার করেছি। দক্ষিণ 24 পরগনা এদের গ্রুপ আছে, সঙ্গে সঙ্গে আপনার ডাটাটা দিল্লিতে ফরওয়ার্ড করছে। দিল্লিতে কেন ফরওয়ার্ড করবে? ফরওয়ার্ড করলে সে তো পশ্চিমবঙ্গের কোনো অফিসে করবে, পশ্চিমবঙ্গের জেলা শাসকের কাছে করবে, নাহলে বিডিওর কাছে করবে, দিল্লিতে কেন করবে? এটা একটা আরএসএস, বিজেপি এবং সনাতনীদের চক্রান্ত, মুসলমানদেরকে ভোটার লিস্ট থেকে, ভারতের নাগরিক থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত। এই সমস্ত যারা সার্ভে করতে আসবে তাদেরকে আটকে দিন, উচ্চবাচ্য না বলে ভদ্রভাবে আটকে দিন এবং সেখানে প্রধানকে খবর দিন, প্রশাসনকে খবর দিন। অনুরোধ করছি আপনাদেরকে, সতর্ক হয়ে যান আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। সকলের কাছে অনুরোধ।